প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr.sabina yeasmin। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুব ইম্পর্টেন্ট আলোচনা নিয়ে। দু হাজার চব্বিশ সাল এপ্রিল মাসে কন্যা রাশির কন্যা লগ্নের জাতক জাতিকার কেমন যেতে পারে, তাহলে প্রিয় কন্যা ভালো করে শুনুন। প্রথম সপ্তাহে স্বাস্থ্য আপনার ভালো নাও যেতে পারে, কারণটা হলো বুধ গ্রহের গোচর। তারপরে যে তিন সপ্তাহ থাকবে তা ভালো যাওয়ার, মোটামুটি ভালো যাওয়ার সম্ভাবনা। কেতুর গোচর হস্তা নক্ষত্র, সেই কারণে আপনি সাবধানে থাকবেন, কোনো কাজ করলে সাবধানে কাজ করবেন। তবে খুব ভালো খুব মন্দ যাবে না, মোটামুটি প্যারালাল থাকবে। শিক্ষা ব্যবস্থা আপনার ভালো যাবে। সাতই এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিলের মধ্যে যদি কোনো পরীক্ষার্থী পরীক্ষা দেন বা কোনো এক্সাম দেন বা কোনো অ্যাডমিশন নেন, তাহলে আপনার ভালো ফল যেতে পারে। এবার আসি প্রেমের সম্পর্ক। প্রেম রোমান্স আপনার কেমন যাবে? পঞ্চম ঘর থেকে আপনার আমরা প্রেম বিচার করে থাকি। আটই এপ্রিলের পর থেকে প্রেম সম্পর্ক ভালো যেতে পারে, উত্তরা ফাল্গুনী নক্ষত্রের যদি আপনি জন্ম হয়ে থাকেন। উত্তর ফাল্গুনী নক্ষত্র তারা ইতিবাচক সাড়া পাবেন। এবার আসি বিবাহিত সম্পর্ক। বিবাহিত সম্পর্ক কেমন কাটবে? বিবাহিত আপনার যে বিপরীত, আপনার যে লাইফ পার্টনার যে, তার শরীর স্বাস্থ্য ভালো নাও যেতে পারে। তবে জীবন সাথীর দিক আপনি এপ্রিল মাসটা খুব ভালোভাবে যত্ন নিন, যাতে কোনো ভাবে সে অসুস্থতা অসুস্থতা নাও হতে পারে। এবার আসি কর্মক্ষেত্র, চাকরি কেমন যেতে পারে, ব্যবসা কেমন যেতে পারে। কর্মক্ষেত্রে যদি উত্তর ফাল্গুনী ও হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি এই মাসে যদি চেষ্টা করেন ভালো একটা চাকরি পেতে পারেন। আর যারা চাকরিজীবী আছেন, একটা প্রমোশনের জন্য চেষ্টা করলে প্রমোশন পেতে পারেন। প্রিয় কন্যা, আপনার পুরা মাস এপ্রিল মাস ভালো যাক, শুভ কামনায় আমি। ভালো থাকুন, সুস্থ থাকুন।